আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হচ্ছে কুটি পাচুরিয়া বাজার। দেখুন কি কি কাঁচামাল রয়েছে। বলো কি কি আছে তোমার দোকানে?
আমরা দোকানে শুকনো মাছ পাবেন পাঁচশো টাকা কেজি, কাঁচা টমেটো আছে চল্লিশ টাকা কেজি দরে, আদা আছে একশো বিশ টাকা একশো ষাট টাকা কেজি, পেঁয়াজ রয়েছে নতুন পেঁয়াজ এটা ষাট থেকে সত্তর টাকা পর্যন্ত বিক্রি হয়, নতুন আলু আছে এটা ষাট টাকা বিক্রি হয়। আর রয়েছে আমাদের এলাকার টমেটো, এটা একদম মেডিসিন ছাড়া, এটা আপনি একশো টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত বিক্রি হয়।
আর চল্লিশ টাকা দে।
আর শসা রয়েছে চল্লিশ টাকা কেজি।
হুম আর
আরো অনেক ধরনের আইটেম আছে, যেমন ফুলকপি, বাঁধাকপি, সিম, এগুলো সব চল্লিশ বিশ এমনকি বিক্রি হয়।
হুম
আর কাঁচামরিচ আছে আশি টাকা থেকে সত্তর টাকা পর্যন্ত বিক্রি হয়। এমন আমাদের অনেক দেশি সবজি আছে, যেমন গাজর, সিম, মূলা, বাঁধাকপি, তারপর হচ্ছে লাউ, এগুলো অনেক কম দামে বিক্রি হচ্ছে। যেমন সাধারণত কদু যেমন চল্লিশ থেকে তিরিশের মধ্যে কদু পাওয়া যায়, মূলা আপনার দশ টাকা কেজি, পেঁয়াজের ফুল ধরেন আপনার দশ টাকা পিস,
চলা সিম কত করে?
সিম চল্লিশ টাকা কেজি, এটা পঞ্চাশ টাকা কেজি।
আর ওটা
এই ধরনের সবজি এখন আমাদের এলাকায় পাওয়া যাচ্ছে। আমাদের সবজি বাজার অনেক কম এখন। এখন আশা করা সবাই এখন সবজি কিনে আরাম পাবে।
হ্যাঁ, তোমাকে কোথায় পাবে, কোথায় আসলে পাবে,
আমাকে বট বাজার রেগুলার পাবেন, আর পাবেন কুটি পাচুরিয়া, দাসি এবং কাটাখালী বাজার।
কি বারে কি বারে তোমাকে কোথায় পাবে?
আমি এখানে কুটি বাছুর আছে বৃহস্পতিবার আর হচ্ছে রবিবার, আর বট বাজার পাবেন হলো সকালবেলা, প্রতিদিন সকালবেলা পাবেন।
মুরগি বেচে, মুরগি বেচে,
আর মঙ্গলবার শুক্রবার পাবেন আমাকে কাটাখালী, আর বুধবার শনিবার পাবেন আমাকে দাসি বাজারে। আর
আবার দৌলত দেওয়া যায়।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। এ ছেলেটা যা বললো আসলেই সত্যি। এখানে অনেক আইটেম কাঁচামাল রয়েছে, যেমন শসা, টমেটো, আলু, পেঁয়াজ, কাঁচা টমেটো, শুকনা মরিচ, বেগুন, সিম, ফুলকপি, বাঁধাকপি, লাউ, মূলা, ধনে পাতা এবং লাফা বেগুন। আরও অনেক আইটেম রয়েছে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে সেই প্রত্যাশা নিয়েই আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।